Uttar Tripura hangkorni Dharmanagar bwkhaksteni Churaibari tei Kadamtala tini songduk srwngnai tongthainok khungnwi berai naikha Tiprasa Hamkrai Montri Bikash Debbarma.
হ্যাঁ, এদিকে আছে, এদিকে একটা দিয়ে দেবো। দেখতে হয়েছে তো হ্যাঁ, সব খাওয়ায়
Bini logio hangkor hoda hamkrai tangphang Lalbiak Thanga, bwkhakste tangphang T Mog, hangkor rwng tangphang Sukhamoy Nath no khobui kuchuk beremni tangphangrok tongmani.
ঠিক আছে, কাম দিয়া
Tini puilaono bo Kadamtala srwngnai tongthainogo berai naiwi phangsa buphang bwsabo kaikha.
তোমরা টাকা এখানে যে তোমরা থাকতেছো, এটা টাকা দেওয়ানো লাগেনি।
Ulo Churaibari Khadimpara amchaio N G O bai naikoljak songduk bwkhakni srwngnairokni tongthainokbo beraiwi naikha.
এখানে এই হোস্টেলে আমার ছেলেমেয়েরা থাকে, তাদের কিভাবে থাকা খাওয়া এটা আমি দেখতে এসেছি। এই কদমতলা যে হোস্টেল, ট্রাইবাল হোস্টেল, ভালো কন্ডিশন আছে, তবুও আরও বেটার করার জন্য আমি আমার প্রিন্সিপালকে বলে গেছি এবং আমার আমাদের অফিসারকে বলে গেছি আরও বেটার করবে, কারণ এখানে ছেলেমেয়েরা ভবিষ্যৎ গড়বে, তাদের ভবিষ্যৎ হবে এখানে পড়াশোনা করে, আগামী দিন তারাই আমাদের ভবিষ্যৎ। তার জন্য আমাদের যা যা প্রয়োজন ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে যা যা প্রয়োজন এটা আমরা করে দেব।